লেবাননের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের প্রেসিডেন্ট nawaf salam. সোমবার দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউন নাওয়াফকে সরকার গঠনের অনুমতি দেন। লেবাননের সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতার সম্মতিতে এমন সিদ্ধান্ত নেন প্রেসিডেন্ট আউন। nawaf salam একজন সংস্কারবাদী হিসেবে পরিচিত। এছাড়া দুবার প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন তিনি। আউনের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া এবং নাওয়াফের প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার মধ্য দিয়ে লেবাননের সরকার ব্যবস্থায় দুই বছরের বেশি সময় ধরে চলা অচলাবস্থার অবসান ঘটল। দুই হাজার বাইশ সালের অক্টোবর থেকে লেবাননের প্রেসিডেন্ট পদটি খালি ছিল। এছাড়া এতদিন পর্যন্ত তত্ত্বাবধায়ক সক্ষমতার ভিত্তিতে দেশটির মন্ত্রিপরিষদ পরিচালিত হতো। এদিকে নাওয়াফকে প্রধানমন্ত্রী মনোনীত করায় ক্ষোভ প্রকাশ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। নতুন প্রধানমন্ত্রী বিরোধী মতকে দমন করবেন বলে অভিযোগ তাদের।